বিনা তেলে তালের ফুলকো ফুলকো বড়া তৈরি করা যায়, আশা করি অনেকে জানেন না। বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়, তৈরি করাও তেমনই সহজ, খেতেও মজাদার। একটি খেলে মন ভরবে না, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। তবে চলুন রেসিপিটি ঝটপট দেখে নিই। এই জন্য আমি একটি তাল ভালো করে পরিষ্কার করে তালের পালস বের করে নিয়েছি। এখানে আমি 1.5 কাপের মতো তালের রস নিয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে হাফ কাপ সুজি আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। সুজিটি এমনভাবে ভেজে নিতে হবে যেন সুজির কালার চেঞ্জ না হয়, কিন্তু পারফেক্টভাবে সুজিটি ভাজা হয়ে যায়। এইভাবে সুজি ভেজে নিয়ে যদি বড়ার মধ্যে দেওয়া যায় তাহলে সুজির যে কাঁচা গন্ধটি থাকে সেটি আর থাকবে না এবং খেতেও ভালো লাগবে। এখন ওই একই প্যানে তালের রস নিয়ে নিচ্ছি। তালের রসটি 5 থেকে 6 মিনিটের মতো হালকা আঁচে জাল দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চিনি আর তালের রস খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসের টেস্ট অনেক ভালো আসে। আর যারা মিষ্টি জিনিসের লবণ পছন্দ করেন না তারা লবণ স্কিপ করতে পারেন, এতে টেস্টের কোনো হেরফের হবে না। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নেওয়ার পরে ফুটে উঠলে দিয়ে নিচ্ছি ভেজে রাখা সুজি। সুজি তালের রসের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে নেব পরিমাণ মতো ময়দা। এখানে ময়দার পরিমাণটি রেশিও অনুসারে হবে। সুজি যতটুকু নেবেন তার থেকে দ্বিগুণ বা তার থেকে বেশি ময়দা নিতে হবে। এখানে তালের রসে কতটুকু পরিমাণ ময়দা লাগবে তার উপর নির্ভর করে ময়দা কম বেশি করে নিতে পারেন। ময়দা দিয়ে খুব ভালো করে তালের রসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। এখানে আমার 1.5 কাপের মতো ময়দা লেগেছে। এখন টেস্টের জন্য দিয়ে নিয়েছি 2 চামচ গুঁড়ো দুধ। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটি দিলে পিঠার টেস্ট অনেক ভালো আসে। দেখতেই পাচ্ছেন একটি ডোয়ের মতো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অনেকেই আছেন তালের সময় তালের পিঠা খেতে পারেন না তেলে ভাজার কারণে। অনেকে তেল খেলে অনেক সমস্যা হয়, এই জন্য আমরা পিঠা কিন্তু অনেক সময় খেতে পারি না। এইভাবে যদি পিঠা তৈরি করেন কোনো ধরনের সমস্যা ছাড়াই পিঠাগুলো আপনারা খেতে পারবেন। প্যান থেকে নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করে আমি হাতের সাহায্যে বড়া শেপের গোল গোল করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী বড়া শেপগুলো ছোট বা বড় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর গোল গোল করে বড়া শেপ দিয়ে নিচ্ছি।
এই একইভাবে সবগুলো বড়া পিঠা আমি তৈরি করে নেব। ডোটি এমনভাবে তৈরি করতে হবে যেন একদমই হাতের সাথে লেগে না যায়। আমার আজকের এই নতুনভাবে তৈরি করা তেল ছাড়া তালের বড়া পিঠাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আপনাদের সুন্দর মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। এখন প্যানের মধ্যে সামান্য বাটার ব্রাশ করে নিয়ে এক এক করে সবগুলো বড়া দিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে খেয়াল রাখবেন চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে বড়াগুলো পুড়ে যাবে না এবং খুব ভালো করে ভেতর থেকে একদম রান্না হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে না করে জলের ভাপেও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে, দেখে বোঝাই যাবে না যে এগুলো আপনারা তেল ছাড়া ভেজে নিয়েছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই রেসিপি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আপনারা যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভেতরটা যেমনই নরম তুলতুলে, উপরটা তেমনটাই ক্রিস্পি। একবার তৈরি করে আপনাদের মনই ভরবেন না। এইভাবে বড়া তৈরি করলে আপনারা তেলে ভাজা বড়ার কথা একদমই ভুলে যাবেন। আমার এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে সেগুলো আপনারা পরিমাণগুলো চেক করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।